রাস্তা কি ভাই, কি রাস্তা?
না, রাস্তা ভাই অবশ্যই অনেক খারাপ, রাস্তা অনেক খারাপ। রাস্তার জন্য তো আসলে
দেখছি লাল হয়ে গেছে পুরো।
রাস্তার জন্য তো আসলে কিছু বলার নাই।
না, রাস্তা খারাপ ভাই, কিছু করার নাই। আমরা যে আইছেন
ঘর মালিক কোথায় আছে?
এই গ্লাস আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিক আছে।
না।
পুকুর নাই, এবারে গণবসতি তো, গণবসতি এগুলা।
আমি দিয়েছেন কোথা দিয়ে তাহলে?
কল টিউবওয়েল।
হ্যাঁ, কল আর ওই মোটর দিয়ে ইয়া করতে আর কোনো এরপরে বন্ধ হয়ে গেছে।
মানে উড়ানের মাঝে গদ করে খালি বালু
এরপরে বালু মুলো দিয়ে মেরে মিলাইছে।
আসবেন?
এই যে আগুন অত জ্বলে
আচ্ছা আসেন।
রাস্তায় গিরবো ব্যাগ বালু উঠাইছে।
ভাই এই সাবধানে, কাজ ভাঙা কিন্তু এদিকে দেখেন,
এটা আছে না পুরা।
বালির কারণে, বালির কারণে সব
আপনারা এটার উপরে থাকেন না, ভাঙে ভুঙে পড়বে।
এত এত মানুষ এই এলাকায় একটা পুকুর রায় নাই। হ্যাঁ, বলো গাং ছাড়া কোনো পুকুর নাই এনো।
নদী কাছে তো।
হ্যাঁ, হেলে
আপনি কি খুঁজেন?
দেই দেই ভাই, দেই দেই ভাঙ্গে পড়বো লাস্টে দিয়ে।
এই ভাই ভাই
খেলারে
ঠিকানা উত্তর তারাবুনিয়া। অনেক কষ্ট মানে ব্যাজের মধ্যে এন হয়ে যাবে
স্যার, এটা কি সখিপুর থাকে না ইয়া ফায়ার সার্ভিস?
না না, বেদরগঞ্জ, এই বেদরগঞ্জ এই মোট না, এটা অফিস
বেদরগঞ্জ, বেদরগঞ্জ আমাদের এই অঞ্চলে কি আছে?
আমার দাওয়া লাগে সখিপুর, কিন্তু
থেকে আধা ঘন্টা লাগে মোটর সাইকেল আছে, আধা ঘন্টা পারে না, 40 মিনিট লাগে আমার মোটর সাইকেল।
না চালাইতেও খুব দ্রুত। আমরা তো রাস্তা
গরম নাই, আগুন অনেক উপরে উঠে এসেছিল আগুন।
কিছুই তো নাই, তাহলে আগুনটা কদ্দূর ইয়ে
হ্যাঁ, এই আগুন আল্লাহর হাতে নিবে, আল্লাহর রহমত আছে দেখে, নাইলে এই আগুন নিবু নেই না। এই গোটা ধরে ওই গোটা ধরছিল, যদি ওই গোটা ধরে দিত তাই এলাকায় যাইতো গা।
হ্যাঁ, তার তো আগুন ছড়াই গেলে তো ঝামেলা হয়ে যেত।
একটু দেখি ভাই।
একটু একটা মিনিট, আমি একটা মিনিট আপনাদের বিরক্ত করবো। আসলে এই মুহূর্তে কথা বলার আসলে বিষয় না, যা ক্ষতি হওয়ার তো হয়েই গেছে। আসলে এটা খুবই দুঃখজনক যে আপনাদের যে রাস্তার যে কমিউনিকেশন ডিস্টেন্স যাই হোক না কেন, আমাদের ফায়ারের গাড়ি তো মনে করেন যে 100-তে 100 আমরা চালাই, কিন্তু আপনাদের যে রোডের অবস্থা, এই রোডে আমাদের গাড়ি এত দ্রুত বেগে আমরা আসছি, আমরা খাদে পড়বো না উল্টে যাবে না কি হবে, তারপরে আমরা আসছি, আসার চেষ্টা করছি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সে কথাটা হলো ইম্পর্টেন্ট কথা। এই বিষয়টা হলো যে আপনারা হয়তো আমাদের ফায়ার সার্ভিসের অনেকে নাম্বার জানেন না।
ঠিক আছে।
ফায়ার সার্ভিসের নাম্বার না জানার কারণে আপনারা ফোন দিচ্ছেন সখিপুর থানায়, তাই না? মানে 999 অথবা সখিপুর থানায়। এরপরে মনে করেন যে আমাদের ভায়া মাধ্যমে আমাদের নাম্বারটা আমাদের কাছে আসছে। হয়তো এখানেও 2-1 মিনিট বা 2-3 মিনিট বা 4 মিনিট 5 মিনিট লেট হয়ে গেছে, তাই না? তো আসলে আপনারা, আমরা তো এই যে আপনার বলে চেয়ারম্যান বাজার, এই স্টেশন বাজার, সখিপুর বা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা নাম্বারগুলো আমাদের সরবরাহ করি সরাসরি, যারা যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেকেই এটা গুরুত্ব দেয় না, গুরুত্ব সহকারে রাখে না, যার কারণে আমাদের একটু মানে ঘটনাস্থলে পৌঁছতে আমাদের একটু বিলম্ব হয়। তো যাই হোক, আমরা চেষ্টা ত্রুটি করি নাই, আমাদের আন্তরিকতা বা আমাদের মনে করেন যে আমরা সর্বোচ্চ মনে করেন যে এই যে পাবলিকের যে যান এবং মালের ক্ষয়ক্ষতি, আগুন হোক, দুর্ঘটনা হোক বা যে কোনো ঘটনা ঘটুক না কেন, আমরা কিন্তু ওইটাকে মনে করি যে আমার বাড়িতে আগুন লাগলে আমি কিন্তু নিভাইতে পারবো না।
না।
তো আপনাদের সেবা দেওয়ার জন্যই আমি সার্বক্ষণিক 24 আওয়ার্স, একেবারে দিন রাত 24 ঘন্টা। কিন্তু আমাদের কপাল খারাপ, দুর্ভাগ্য, আমাদের যে রাস্তাঘাট কমিউনিকেশন এতই খারাপ, এতই খারাপ, এতই খারাপ যে আপনারা নিজেরাই জানেন, মনে হয় যে এই রাস্তা দিয়ে কোনো যদি রুগী যায়, যদি গর্ভবতী মায়েরা যায়, মনে হয় যে পথেই ডেলিভারি হয়ে যাবে, এবং কোনো আহত বা অন্য কোনো রুগী হইলে মনে হয় যে পথে মারা যাবে। এই অবস্থা হইলে যে আপনাদের এলাকার হাল।
ঠিক।
তো আমি আসলে এখানে কোনো রাজনৈতিক কথাও না, কোনো কিছু না। আমরা যারা জনপ্রতিনিধি আছে বা যারা ভবিষ্যতে এরকম মনে করেন যে ক্ষমতায় আসবে, যে দলই আসুক না কেন, যারাই আসুক না কেন, তাদের কাছে একটাই কমিটমেন্ট করাবেন যে অন্তত আপনাদের চলাচলের, আপনি 1 কেজি চাউলের জন্য কারো দাঁড়ে যান না, আপনি মনে করেন যে 10টা টাকার জন্য যান না, বা আপনি কোনো কিছু, আপনি যাতে নির্বিঘ্নে আপনি চলাচলটা করতে পারেন, অন্তত এইটুকু সুযোগ সুবিধা। আমরা বিদেশি মানুষ, আমরাও আপনাদের সাথে একমত, আমরাও দাবি জানাই, কারণ আমাদের গাড়ি পাম্প নিয়ে, আমাদের জনবল নিয়ে আপনাদের কাছে সেবা দেওয়ার জন্য আসা লাগে। কিন্তু এই রোড কমিউনিকেশনের জন্য যে আমাদের যে কত কষ্ট হয় তা ভাষায় প্রকাশ করার মতো না। তো আপনারা এই চেয়ারম্যান সাহেব আছে, এর যথেষ্ট মানে ভূমিকা পালন করে। আমরা উপজেলায় এক জায়গায় মিটিং করি, একাত্রেই আমরা কথা বলি এবং প্রত্যেকটা মিটিংয়ে বা অন্য যে কোনো প্রোগ্রামে ওনার সাথে আমার সাথে কথা হয়। উনি আমি জানি না, উনি হয়তো এই এলাকার মানে ভালো মানুষ, একজন ভালো মানুষ আমি মনে করি। যাই হোক, ওনারা আমি পাবলিসিটি করতেছি না, কিন্তু ওনার কাছেও আমি দাবি জানাবো যে সামনের যে মিটিং আছে 27 তারিখের মিটিং, এই মিটিংয়ে আপনি তো উত্থাপন করবেন, আমি উত্থাপন করব যে যত দ্রুত হোক অন্তত এটা যদি রোলার দিয়ে একটু মনে করেন যে ইয়ে করা হয়, সমানও করা হয়, তবুও মনে হয় যে জনদুর্ভোগটা অনেকটা লাঘব হবে। এর চেয়ে মনে করেন যে ক্ষেতের মধ্যে দিয়ে গাড়ি চালাইতে কিন্তু আরাম। আমার গাড়ি ফোর হুইল আছে, ফোর হুইল দিয়ে আমি ক্ষেতের চওয়া ক্ষেতের মধ্যে আমি গাড়ি চালাতে পারবো, কিন্তু এই রাস্তায় আমি গাড়ি চালানোর মতো উপযুক্ত না, এইরকম পরিস্থিতি হয়ে গেছে। যাই হোক, আপনারা এইদিকে নজর দৃষ্টি রাখবেন। এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ, যে ব্যক্তির ক্ষতি হয়েছে হয়তো এই ক্ষতি পোষাই ওঠা সম্ভব না। তারপরে এই চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমিও সুপারিশ করব আমাদের যে সরকারিভাবে 27 তারিখে এবং ওই যে
আল্লাহ।
আর কথা না, বাইকেই কই না।